গত 4 তারিখে থাইল্যান্ডের একটা সম্মেলনে আমাদের ভারত সরকার প্রধানের সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের সরকার প্রধানের একটা বৈঠক হয়েছে। হ্যাঁ, একটানা 40 মিনিট হয়েছে সেই বৈঠকটা। আর সেই 40 মিনিটের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি চাইলেন আমাদের ভারত সরকার প্রধান নরেন্দ্র মোদী, হ্যাঁ, এবং দুজনের মধ্যে কি নিয়ে কথোপকথন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর কাছে কি চাইলেন এবং নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি চাইলেন, একদম বিস্তারিত ইন ডিটেলস সবকিছু জানতে পারবেন ভিউয়ার্স আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি ATN news YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ এটা। আর এই সম্পূর্ণ নিউজটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, তাহলে দুই দেশের দুই সরকার প্রধানের মধ্যে 40 মিনিটের একটানা বৈঠকে কি কথোপকথন হলো সবকিছুই জানতে পারবেন। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
সব ধরনের জল্পনা কল্পনার পর অবশেষে বাংলাদেশ ভারতের দুই সরকার প্রধানের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম মোদির সাথে বৈঠক করেছে dr yunus. দুই সরকার প্রধানের এই বৈঠকে উঠে এসেছে বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রসঙ্গ। একই সাথে বাংলাদেশের কাছেও ভারতের প্রত্যাশার কথা তুলে ধরেছেন নরেন্দ্র মোদী। সোহাগ বিশ্বাসের প্রতিবেদন।
থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক dr muhammad yunus-এর সঙ্গে বৈঠকে গঠনমূলক সম্পর্ক নষ্ট করে এমন বক্তব্য এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে ঢাকার সাথে গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার আকাঙ্ক্ষাও প্রকাশ করেছে নয়াদিল্লি। শুক্রবার ৪০ মিনিট ধরে চলা বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি একথা জানান বলে খবর দ্য হিন্দুর। প্রতিবেদনে বলা হয়, প্রধান উপদেষ্টা dr yunus-এর সঙ্গে আলোচনায় নরেন্দ্র মোদীর আহ্বান গঠনমূলক সম্পর্ক নষ্ট করে এমন বক্তব্য এড়িয়ে চলুন।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
The হিন্দুর প্রতিবেদন অনুসারে নয়াদিল্লিতে সংবাদ সম্মেলনে বিক্রম মিস্ত্রি আরও বলেন, মোদী একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ভারত দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে জনকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করে এবং দীর্ঘ সময় ধরে চলা দুই দেশের মধ্যে সমঝোতার কথাও তুলে ধরে, যা উভয় দেশের জনগণের জন্য বাস্তব সুবিধা বয়ে এনেছে।
प्रधानमंत्री जी ने इसके बारे में भी अपनी सोच प्रोफेसर यूनुस से साझा की और आशा जताई कि हम आगे चलते एक डेमोक्रेटिक, इंक्लूसिव और स्टेबल बांग्लादेश देखेंगे।
দেখুন, শুধু কনফারেন্সে প্রেসের সামনে এগুলো বলে কোনো লাভ হয় না। হ্যাঁ, সবথেকে বড় কথা হচ্ছে সম্পর্ক ভালো রাখতে হলে যেই কাজটা ফার্স্ট করতে হবে সেটা হচ্ছে যদি বাংলাদেশের কাছ থেকে ভারত কিছু নেয়, এর বিনিময়ে অবশ্যই বাংলাদেশকে কিছু দিতে হবে, মানে সমান সমান। ভারত নিতে পারবে কিন্তু দিতে পারবে না। এই অভ্যাসটা যদি পরিবর্তন না হয় তাহলে সম্পর্ক কখনই আর ভালো হবে না। তাছাড়া আরো অনেক ঘটনা আছে যেগুলোর জন্য বাংলাদেশের জনগণ ভারত বিরোধী হয়ে গেছে। সেই কাজগুলো যদি ভারত প্রত্যাহার করতে পারে তাহলে আমার মনে হয় বাংলাদেশের জনগণ ভারতকে অ্যাকসেপ্ট করে নিতে পারবে আবারও। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
और उसमें इलेक्शंस का अपना एक रोल होता है, वो सब जानते हैं।
মিস্ত্রি আরও বলেন, এই চেতনায় মোদি বাস্তববাদী মনোভাবের ভিত্তিতে বাংলাদেশের সাথে গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার ভারতের আকাঙ্ক্ষার উপর জোর দিয়েছেন। প্রধানমন্ত্রী মোদি আরও বলেন, পরিবেশ দূষণকারী যে কোনো বক্তব্য এড়িয়ে চলাই ভালো। প্রতিবেদন অনুসারে সীমান্ত নিরাপত্তা আলোচনার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, যেখানে মোদি অবৈধ পারাপার রোধে আইনের কঠোর প্রয়োগের গুরুত্ব জোর দিয়ে বলেছেন। সেই সঙ্গে বাংলাদেশে হিন্দুসহ সংখ্যালঘু সংশ্লিষ্ট বিষয়াদি উপস্থাপন করেছেন মোদি।
আচ্ছা, সংখ্যালঘুদের বিষয়ে আমি একটা বিষয় বলি। বাংলাদেশে না সংখ্যালঘুদের উপর কোনো ধরনের অত্যাচার হয় না। আর সংখ্যালঘু বলতে বাংলাদেশে কাউকেই বোঝানো হয় না। বাংলাদেশে একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম, বাংলা ধর্ম, মানে বাঙালি ধর্ম। হ্যাঁ, তারপরে হিন্দু মুসলিম, এটা যার যার ধর্ম। বাট বাংলাদেশের একটা বিষয় খুবই ভালো লাগে, সেটা হচ্ছে বাংলাদেশে 95% মুসলিম হওয়া সত্ত্বেও সেই মুসলিমরা হিন্দুদের ওপর কোনো ধরনের অত্যাচার করে না। কিন্তু অন্যদিকে আমাদের ভারতে কি হয় জানেন? অন্যদিকে যেটা হয় সেটা হচ্ছে ভারতের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু সনাতন ধর্মের, মানে হিন্দু ধর্মের। অনেক জায়গায় রয়েছে যেখানে মুসলিমদের অনেক বেশি অত্যাচার করা হচ্ছে। হ্যাঁ, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আর এটা সম্পর্কে সবাই সবকিছু জানে। তাই আমার মনে হয় মোদিজির উচিত নিজের দেশকে আগে ঠিক করা, পরবর্তীতে অন্য দেশের সরকারকে সাবধান করা। নিজে ভালো তো জগৎ ভালো, আশা করি এই কথাটা সবাই মানে। তাহলে বিশেষ চলুন বাকি অংশটা দেখে আসি।
বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দুই দেশের সরকার প্রধানদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। আমাদের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ইস্যুতে আলোচনা হয়েছে।
তিনি আরও বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ এবং ভারতে বসে তিনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এসব বিষয়ে বৈঠকে তুলে ধরা হয়েছে। এছাড়া সীমান্ত হত্যা, তিস্তার পানি বন্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও প্রেস সচিব দাবি করেন। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং দেখতে পেরেছেন। তো সম্পূর্ণ নিউজটা দেখার পরে একটা বিষয় আমার কাছে খুবই অবাক লাগলো যে প্রেস কনফারেন্স শুরুর আগে, বৈঠক শুরুর আগেই মোদিজি একটা কথা বারবার বলছিল, সেটা হচ্ছে উস্কানিমূলক টাইপের কথা যাতে সেখানে কোনোভাবেই বলা না হয়। হ্যাঁ, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইঙ্গিত করে তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বলতো আপনি কেন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন, এটা সেটা, মানে এই ধরনের প্রশ্ন যেন তাকে না করা হয় তাই তিনি আগে আগে সাবধান করে দিয়েছেন। তো যাই হোক, এই ধরনের প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে করেনি এবং সে করতো না, কারণ তিনি অনেক মেধাবী একজন মানুষ। কোথায় কিভাবে কার সাথে কথা বলতে হবে, কিভাবে বলতে হবে, কোন ভাষায় বলতে হবে সেটা তিনি বেশ ভালোভাবেই জানেন। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি। দুইজনের মধ্যে যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকটা অত্যন্ত কার্যকরী একটা বৈঠক হয়েছে এবং সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কেই কথা হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে সেই বিষয়গুলো সম্পর্কে একদম ইন ডিটেলসে জানতে পেরেছেন এবং দেখতে পেরেছেন। তো ব্যক্তিগতভাবে আমিও চাই দুইটা দেশের মধ্যে সম্পর্ক ভালো হোক, কিন্তু কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোকে প্রত্যাহার করতে হবে ভারতের, তাহলে সম্পর্কটা ভালো হবে, না হয় সম্পর্ক কখনোই ভালো হবে না। আরেকটা বিষয় ভারত সরকারের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কোনো দেশের উপর যাতে ভারত সরকার প্রভুত্ব দেখাতে না যায়। হ্যাঁ, কোনো দেশের প্রভু হতে যেন সে না যায়, তাহলে কিন্তু সম্পর্ক আর ভালো হবে না। যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হয় তাহলে বন্ধুর মতোই আচরণ করতে হবে, তাহলে সম্পর্ক ভালো থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.